শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও আন্তরিক প্রণাম। বন্ধুরা, ঈশ্বর কথা টোয়েন্টি ফোর এইচের একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর প্রথম ক্লিপিংটা দেখেই আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, জন্মাষ্টমী পুজোর শুভ মুহূর্ত, জন্মাষ্টমী পুজোর নিয়ম রীতি, কোন ধাতুর প্রদীপ জ্বালানো উচিত, কোন ভোগ ছাড়া নাড়ুগোপালের পুজো একেবারেই অসম্পূর্ণ, কি কি করা উচিত নয়, সমস্ত কিছু আজকে জেনে নেব এই পর্বে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এবছর দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট শনিবার পালিত হবে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। এবার আমরা জেনে নেব শ্রীকৃষ্ণের জন্মতিথির সময়সূচি। অষ্টমী তিথি আরম্ভ হবে বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার, সময় রাত এগারোটা বেজে একান্ন মিনিটে। আর অষ্টমী তিথি শেষ হবে বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির ষোলোই আগস্ট শনিবার রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তবে বন্ধুরা, উদয়াতিথি অনুসারে ষোলোই আগস্ট শনিবার এই দিনটি পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। আসুন এবার আমরা জেনে নেব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজোর শুভ মুহূর্ত কী রয়েছে। শ্রীকৃষ্ণের জন্ম যেহেতু মধ্যরাতে, তাই মধ্যরাতেই তার পূজা অনুষ্ঠিত হয়। পনেরোই এবং ষোলোই আগস্ট মধ্যরাত বারোটা চার মিনিট হইতে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত পুজো করার শুভ সময় থাকবে।
অন্যদিকে যারা ষোলোই আগস্ট জন্মাষ্টমী পালন করবেন তারা ষোলো ও সতেরোই আগস্ট রাত বারোটা চার মিনিট হতে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত পুজো করার শুভ সময় পাবেন। বন্ধুরা, সনাতন ধর্মের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে নাড়ুগোপালের ছোট্ট মূর্তিকে গঙ্গা জল, দুধ, ঘি, মধু সহযোগে স্নান করিয়ে চন্দন লেপন করে নতুন পোশাক পরানো হয়, ফুল দিয়ে সুসজ্জিত করানো হয় এবং দোলনায় বসিয়ে দোলও দেওয়া হয়। জন্মাষ্টমী পুজোয় কি কি অবশ্যই করবেন? জন্মাষ্টমী পুজোয় নাড়ুগোপালের কাছে ভোগ হিসেবে অবশ্যই মাখন ও মিছরি উৎসর্গ করুন। নাড়ুগোপালের পুজোয় এই দুটো খাদ্যদ্রব্য কিন্তু বাধ্যতামূলক, কারণ নাড়ুগোপালের মাখন ভীষণই প্রিয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ ও বলরামের হাতে রাখি বেঁধে দিন। এতে ভবিষ্যতে সমস্ত বিপদের হাত থেকে রেহাই পাওয়া যায় বলে মনে করা হয়। এছাড়াও জন্মাষ্টমীতে জলশঙ্খের মধ্যে সামান্য দুধ রাখারও রীতি রয়েছে। এরও একটি কারণ রয়েছে। গোকুলে বেড়ে ওঠা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হল মাখন, দুধ ও দুগ্ধজাত দ্রব্য। বন্ধুরা, ময়ূরের পালক এই দিন অতি অবশ্যই দেওয়া উচিত। ময়ূরের পালক ছাড়া জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। বন্ধুরা, জন্মাষ্টমী পুজো করার সময় কিছু রীতি কঠোরভাবে মেনে চলা উচিত। যেমন শ্রীকৃষ্ণের সামনে যেমন তেমন প্রদীপ জ্বাললে ভেস্তে যেতে পারে আপনার পুজো। পুজোর নিদান অনুযায়ী সব রকম ধাতুর প্রদীপ জ্বালানো যায় না শ্রীকৃষ্ণের সামনে। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজোর সময় মাটি বা তামা বা পিতলের প্রদীপ ব্যবহার করতে পারেন। এই তিন রকম দ্রব্যের নির্মিত প্রদীপে সলতে দিয়ে শিখা জ্বালালে পুজোর সবথেকে বেশি ফল পাওয়া যায় বলে মনে করা হয়। তবে জন্মাষ্টমীর পুজোয় স্টিলের প্রদীপ ব্যবহার করা একদমই উচিত নয়। এতে পুজোর ফল অধরাই থেকে যায় বলে মনে করা হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর পুজোয় কি কি একদম করবেন না, কি কি করা উচিত নয়, আমরা এবার সেগুলোই জেনে নেব।
জন্মাষ্টমীর পুজোর দিন ঘরে কোনো রকম বাসি ফুল রাখবেন না, এতে পুজোয় বিঘ্ন ঘটে। পুজো শেষ হওয়ার আগে কিছু খাওয়া উচিত নয়। নির্জলা উপবাস করার নিধানও দেওয়া হয়, তবে যারা নির্জলা উপবাস করতে পারেন না তারা ফলমূল অবশ্যই খেতে পারেন। বন্ধুরা, এছাড়াও আপনারা নাড়ুগোপালকে ভোগ হিসেবে লুচি, সুজি, পায়েস, ক্ষীর, তালের বড়া, ক্ষীর, তালের ক্ষীর সমস্ত কিছুই আপনারা নাড়ুগোপালকে দিতে পারেন আপনাদের মনের ভক্তি ও ভালোবাসা থেকে। কথায় বলে ভক্তিতে মিলায় বস্তু। আসলে আপনি যদি ভক্তি মনে ভগবানকে যাই দেবেন, ভগবান সেটাই গ্রহণ করবে। বন্ধুরা, আপনারা এইভাবে জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করতে পারেন। তবে বন্ধুরা, এই পদ্ধতি সম্পূর্ণ আমার নিজের। সবার পুজোর পদ্ধতি একরকম হয় না, একরকম হতেও পারে না। যার যার মতন সে সে ভক্তি ভরে পুজো করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই পর্বটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন পর্বে। কৃষ্ণ কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।